গত কয়েকদিনে রাজধানীর ধানমন্ডি লেক ও আশেপাশের এলাকা থেকে চারটি বিড়াল উদ্ধার করা হয়েছে, যাদের একটিরও চোখ নেই। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তিরিশ অক্টোবর সন্ধ্যায় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী জয়নব রহমান চৌধুরী ধানমন্ডি লেকে হাঁটতে গিয়ে প্রথম চোখবিহীন বিড়ালটি দেখতে পান। পরে জানা যায়, আগের দুদিনেও একই এলাকায় দুটি বিড়ালের চোখ উপড়ে ফেলা হয়েছিল। বর্তমানে বিড়ালগুলো দেখাশোনা করছেন ইলিন জাহান ও রাকিব হোসেন। তারা নিশ্চিত নন যে কে এই নৃশংসতা ঘটাচ্ছে। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক আহমেদ হেলাল বলেন, পার্সোনালিটি বা কন্টাক্ট ডিসঅর্ডার থাকা কিশোররা পশুপাখির প্রতি নির্দয় হয়ে আঘাত করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনায় ক্ষোভ ও শাস্তির দাবি ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে প্রাণীর প্রতি নির্দয় আচরণের জন্য আইন অনুযায়ী দুই বছরের কারাদণ্ড বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রয়েছে। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ক্যাশৈনু মার্মা জানান, ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে এবং সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীকে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। ঘটনাটি শুধু পশু নির্যাতনের দৃষ্টিকোণ থেকে নয়, বরং রাজধানীতে নতুন কোনো সিরিয়াল কিলারের উপস্থিতি আশঙ্কা করা হচ্ছে এবং রাজধানীতে নিরাপত্তা ও সামাজিক সচেতনতার দিক থেকেও এই ঘটনা উদ্বেগজনক। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।